বন্ধুরা, আবারও নতুন করে শুরু হলো ডিএলএসসির মাধ্যমে ভলেন্টিয়ার্সের নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে এই মুহূর্তে বিভিন্ন রকম যে বিডিও অফিসগুলি রয়েছে সেই ব্লক অফিসে কিন্তু ভলেন্টিয়ার্স পোস্টে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের ব্লকের নাম রয়েছে, আমি আপনাদের ব্লকের নামগুলো দেখিয়ে দেবো। সেই সকল ব্লকের আন্ডারে বসবাস করে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে যদি আপনার পাশের ব্লকে এই নিয়োগটি চলছে সেক্ষেত্রেও কিন্তু আবেদনটি করা যাবে। এখানে বেতন কাঠামো দেখতে গেলে শুধুমাত্র বাইশ হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু আপনাদের প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। বাইশ হাজার পাঁচশো টাকা বেতনে এখানে আপনারা যে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি সেটি কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু ভলেন্টিয়ার্স পোস্টের জন্য ডিএল এস এর পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকছে। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনারা নিজ জেলার মধ্যেই কাজ, নিজ ব্লকের আন্ডারে কিন্তু যে পোস্টিং সে পোস্টিংটি পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে মেল ফিমেল উভয়ে আবেদন কিন্তু করে নিতে পারছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সরাসরি সেই যে রিক্রুটমেন্টের নোটিশটি রয়েছে সেই নোটিশটি আমি আপনাদের এক এক করে বাকি প্রসেসগুলো দেখিয়ে দিই। এবার আমি বলছি এই আবেদনটি কারা কারা করতে পারবেন। প্রথমেই বলে রাখি এলিজিবিলিটি কারা এখানে রয়েছেন। এখানে বলা আছে যে যেই জেলায় প্রকাশিত হোক না কেন অল ওভার west bengal জুড়ে আবেদন করা যাবে, মানে তেইশ জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তেইশ জেলায় যে কোনো জেলায় আপনারা বসবাস করে থাকলে আবেদনটি করতে পারবেন। সঙ্গে এখানে বলা হয়েছে যে মেল ফিমেল উভয় কিন্তু আবেদনটি করতে পারবেন। বয়স এখানে ন্যূনতম কি চাওয়া হয়েছে, শুধুমাত্র এইটিন প্লাস, তাহলেই আবেদনটি এখানে করে নিতে পারবেন। দেখুন আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিই। He she must be citizen of India, এখানে বলা হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ার নাগরিক হয়ে থাকলে আবেদনটি করা যাবে। যদি আপনারা যে এই তেইশ জেলার মধ্যে যে কোনো জেলায় বসবাস করছেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, যেটা অল ওভার west bengal জুড়ে, সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের নাগরিক হয়ে থাকলেই আবেদনটি এখানে করা যাচ্ছে। এখানে কি বলা হয়েছে, যারা আবেদন করবেন, ধরুন আপনি আবেদন করবেন, আপনার নামে যাতে করে কোনো রকম ক্রিমিনাল কেস রেকর্ড না থাকে পুলিশের খাতায়, তাহলে কিন্তু আবেদনটি করা যাবে। যাদের ক্ষেত্রে অলরেডি রেড মার্ক পড়ে গেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। যদি আপনারা ফর্ম ফিল আপও করছেন, সকল সমস্ত রকম হয়ে যাবে, তবে পুলিশ ভেরিফিকেশনের সময় কিন্তু আপনারা আটকে যাবেন বা আপনার পুরো যে প্রসেসটি রয়েছে পুরো প্রসেসটি কিন্তু বিফলে যাবে। তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে বলেই দেওয়া হয়েছে যাতে করে আপনারা আপনার নামে কোনোরূপ, যারা বিশেষ করে আবেদন করবেন ক্যান্ডিডেটের নামে কোনোরূপ ক্রিমিনাল কেস যাতে করে না থাকে। এখানে দেখুন কি বলা হয়েছে, the minimum age for the selection of paralegal volunteers, এই যে ভলেন্টিয়ার্সটি রয়েছে বিভিন্ন রকম বিডিও অফিসের আন্ডারে কাজটি পাচ্ছেন আপনারা, বিভিন্ন রকম ব্লকে আপনারা এই সকল কাজগুলি পেয়ে যাচ্ছেন, যেখানে নর্মালি এইটিন আপনাদের কিন্তু প্লাস হতে হবে, eighteen years on the date of advertisement। এই যে যেই তারিখ থেকে প্রকাশিত হচ্ছে সেই তারিখ থেকে আপনাদের বয়স ধরা হবে। সেই তারিখ অনুযায়ী যদি আপনাদের এইটিন অথবা এইটিন প্লাস হয়, তাহলে আপনারা কিন্তু নির্দ্বিধায় আবেদনটি করে নিতে পারবেন। শুধুমাত্র এই কয়েকটি টার্মস অ্যান্ড কন্ডিশন মিলে গেলে আবেদনটি করা যাবে। এর থেকে বড় বিষয় হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বড় বিষয় হলো এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন। The candidate should have minimum qualification secondary from a recognized board university. এখানে বলা আছে preference shall be the candidate having higher secondary ten plus two। এখানে কি বলা আছে? সেকেন্ডারি, মাথায় রাখবেন। এখানে আপনাদের বলেই দেওয়া হয়েছে যে আপনাদের কিন্তু the candidate should have minimum qualification of secondary, শুধুমাত্র মাধ্যমিক পাশেও কিন্তু আবেদনটি করা যাবে। মাথায় রাখবেন, মাধ্যমিক পাশেও কিন্তু আবেদনটি করা যাবে। তো সেক্ষেত্রে ফ্রম এনি যে কোনো বোর্ড থেকে যদি আপনারা করে থাকেন এই মাধ্যমিক, তাহলে কিন্তু আবেদনটি করা যাবে। এখানে বলেই দেওয়া হয়েছে যে কোনো board, recognized board university preference shall be given to the candidate having higher secondary। Secondary মানে মাধ্যমিক, টেন, এখানে টেন্থ, এবার হায়ার সেকেন্ডারি বলতে টেন প্লাস টু। এখানে যারা বিশেষ করে টেন্থের সঙ্গে সঙ্গে, মানে আবেদনটি যখন করবেন টেন্থের সঙ্গে সঙ্গে টুয়েলভও দিবেন, তাদের কিন্তু আগে এখানে প্রিফার করা হবে। এখানে সেটা বলা রয়েছে যে হায়ার সেকেন্ডারি যারা বিশেষ করে হায়ার কোয়ালিফিকেশন রয়েছেন, এডুকেটেড রয়েছেন, তারা কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবেন। মানে ধরুন আপনাদের টুয়েলভ পাসের সঙ্গে সঙ্গে বিএ পাস রয়েছে, এম এ পাস রয়েছে, যতদূর কোয়ালিফিকেশন রয়েছে, যদি কোনো রকম এর সঙ্গে সঙ্গে দক্ষতা থাকে, অভিজ্ঞতা থাকে, এই সকল সার্টিফিকেট থাকলে অবশ্যই কিন্তু অ্যাটাচ করতে ভুলবেন না, তাহলে কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। এই জন্য আমি বললাম এই ভিডিওটি আবেদন করবার জন্য, মানে এই যে পোস্ট রয়েছে পিএলভি প্যারালিগাল ভলেন্টিয়ার্সের জন্য মাধ্যমিক পাস, বিশেষ করে টুয়েলভ পাস যারা রয়েছেন তারা অগ্রাধিকার পেয়ে যাবেন, বিএ পাস যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাচ্ছেন। এবার স্যালারির ব্যাপারটা আমি আপনাদের জানিয়ে দিই। এখানে কি বলা আছে যে রুলসের মধ্যে আপনারা একটু লক্ষ্য করবেন, the work of P L V paralegal volunteer যে পোস্ট রয়েছে does not carry any salary। এখানে কিন্তু আপনাদের কোনোরূপ স্যালারি প্রদান করা হয় না। তো আপনারা বলতে পারেন এখন এখানে স্যালারি নেই তো আমরা কাজ করবো কেন? দেখুন, the work of the does not carry any salary, এখানে কিন্তু স্যালারি দেওয়া হয় না, তবে remuneration of the wage except the honorarium as per the existing rule regulation of N A L S এর পক্ষ থেকে বা এস এল এস এর পক্ষ থেকে, যেটা West Bengal at present is সাতশো পঞ্চাশ টাকা, মানে পার ডে আপনাদের সাতশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে পার ডে। যেদিন আপনারা কাজে যাবেন সেদিন কিন্তু মাথায় রাখবেন যে সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পাবেন। যদি আপনারা কাজে যাচ্ছেন না সেক্ষেত্রে কিন্তু এই যে টাকা, এই টাকাটি মানে পাবেন না। এই জন্য এখানে বলে দেওয়া হয়েছে যে এখানে কিন্তু ফিক্সড কোনোরূপ আপনাদের স্যালারি ফিক্সড নেই, আপনাদের কিন্তু যেদিন কাজে যাবেন সেই অনুযায়ী কিন্তু টাকাটি পাবেন। সেক্ষেত্রে আপনারা যদি পার ডে কাজে যাচ্ছেন সেই অনুযায়ী আপনি কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে হিসাব করে নেবেন যে আপনার বেতন কাঠামো কত দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী আপনারা একটু বেতনটি ক্যালকুলেট করে নেবেন। তো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি দেখবার পর আমরা কিন্তু সবার প্রথমে চলে আসবো application for the recruitment of paralegal volunteers যে অফলাইনে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটটি এই অফলাইনে ফরম্যাট সঙ্গে দেখতে পারবেন। এই যে নোটিশটি আমি আপনাদের দেখিয়ে দিলাম, এই দুটোই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি পিডিএফ এর মধ্যেই। আর সেই পিডিএফটির লিঙ্ক কিন্তু এই ভিডিওটি ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। যারা টেলিগ্রাম গ্রুপের অলরেডি যুক্ত হয়েছেন তারা কিন্তু সেখান থেকে আপনারা ডাউনলোড করে সঙ্গে সঙ্গে তো আবেদন কিন্তু করে নিতে পারবেন। হাতে কিন্তু সময় খুবই কম রয়েছে, কারণ এখানে কম সময়ের মধ্যে আবেদনটি করতে হচ্ছে। এই কম সময়ের মধ্যে যারা বিশেষ করে আবেদন করতে চান আবেদন কিন্তু করে নিতে পারেন। এই মাসের কিন্তু আপনাদের লাস্ট ডেট রয়েছে, লাস্ট ডেট ফার্স্ট ডেট আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে একটু আমি ফর্মটি দেখিয়ে দিই। এই যে ফিল, যেহেতু এখানে আমি বলে দিয়েছি যে মাধ্যমিক পাস, এখানে লেখাই ছিল যে মাধ্যমিক সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, তো সেক্ষেত্রে বলবো আপনার কাছে অবশ্যই মাধ্যমিক পাশের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড আপনার কাছে অবশ্যই রয়েছে। এই অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনারা কিন্তু সকল সমস্ত রকম ফিল করার চেষ্টা করবেন। যেখানে দেখতেই পাচ্ছেন full name in block letter, আপনার ফার্স্ট নেম যেটা রয়েছে, ফার্স্ট নেম লাস্ট নেম দুটোই কিন্তু বসাতে হবে, দেখে শুনে আপনারা বসিয়ে দিলেন। প্রত্যেকটি কিন্তু ব্লক লেটার ফিল করতে বলা হয়েছে। নেম অফ ফাদার্স, এখানে আপনার ফাদার্স নেম অথবা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজবেন্ডের নাম বসাতে পারেন। ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, গিভিং সাপোর্টিং ডকুমেন্টস, অবশ্যই আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে এজ প্রুফ হিসাবে। তো এখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দিলেন। এখানে বলা হয়েছে চার নম্বরে আপনি মেল ফিমেল আদার্স সেক্স, এখানে বলা হয়েছে যারা মেল অবশ্যই মেল লিখবেন, ঠিক আছে, রাইট চিহ্ন দিয়ে এখানে মেল লিখতে হবে, ঠিক আছে। Address with postal pin code, যেখানে আপনাদের পুরো অ্যাড্রেস দিতে হবে। পুরো অ্যাড্রেস বলতে village, post office, police station, district সঙ্গে পিনকোড নাম্বার। এরপরে দেখতে পারবেন কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি, এ দুটোই কিন্তু সঠিকভাবে বসাবেন। এরপরে whether belong to S C S T O B C, আপনি এসসি এসটি ওবিসিতে বিলং করছেন যদি করে থাকেন তাহলে এখানে ইয়েস দিয়ে আপনার সেই যে কাস্ট সার্টিফিকেটের এখানে দিলেন এসসি, এসসিতে রাইট চিহ্ন দিয়ে এখানে আপনারা এসসি দিতে পারেন, ইএস না দিয়ে এখানে দিতে পারেন এসসি, এসসি দিয়ে আপনার চাইলে সার্টিফিকেট নাম্বারটি ব্র্যাকেটে লিখতে পারেন। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন কত দূর রয়েছে এখানে আপনারা দিতে পারেন যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সবার প্রথমে দিলেন টেন্থ দিলেন টেন্থ পাস, এরপরে টুয়েলভ দিলেন, এরপর যাদের বিএ পাস পর্যন্ত পাস করা আছে বিএ, লাস্টে দিলেন পি এ ডবল এস, এভাবে করে দিবেন, ঠিক আছে। এরপরে আদার্স কোয়ালিফিকেশন, যদি আদার্স কোনো রকম কোয়ালিফিকেশন রয়েছে, এই শিক্ষাগত যোগ্যতার বাইরে যদি আদার্স কোনো রকম কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স রয়েছে সে সকল দশ নাম্বার আর এগারো নাম্বারে কিন্তু এক এক করে দিতে পারেন। তার সঙ্গে অবশ্যই ডকুমেন্টসগুলো দিতে হবে, ফিল করলে হবে না, ডকুমেন্টস অবশ্যই দিতে হবে। এরপরে place of preference, work block, আপনি কোন কোন ব্লকে আগে চাকরিটি নিতে চান, মানে কোন কোন ব্লকে আপনি চাকরিটি করতে চান সে ব্লক ওয়াইজ এক নম্বর ফার্স্ট চয়েসে রাখবেন, তাহলে সেটাই কিন্তু আপনারা পোস্টিং হিসাবে দেখতে পাবেন। এরপর এখানে সেকেন্ড চয়েস রয়েছে, থার্ড চয়েস আপনারা দেখতে পারবেন। তিনটে ব্লকের নাম এখানে আপনারা লিখতে পারবেন।
এরপরে নিচের দিকে চলে আসুন, সিগনেচার অফ the applicant, এখানে দেখতে পাচ্ছেন your faithfully signature of the applicant, পুরো সিগনেচার করে দিয়ে ডেট প্লেস দিয়ে এই ফর্মটিকে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একসঙ্গে অ্যাটাচ করে দিয়ে জমা করে দিতে হবে। এবার এখানে আপনি যে যেভাবে ফিল করবেন সেই অনুযায়ী কিন্তু ডকুমেন্টস জমা করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফরম্যাট, দু নম্বর দেবেন মাধ্যমিকের অ্যাডমিট, এরপরে যতদূর কোয়ালিফিকেশন রয়েছে মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেটগুলি দিলেন। এরপরে caste certificate, Aadhaar card, voter card, এরপরে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে, এই কয়েকটি ডকুমেন্টস দিয়ে সেলফ অ্যাটাস্ট করে তারপরে একটি খামের মধ্যে ভরে আপনাদের কিন্তু বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। দেখুন যে ঠিকানায় আপনারা পাঠাবেন এখানে আপনাদের বলে দেওয়া হয়েছে the chairperson district legal service authority Paschim Bardhaman address, এই ঠিকানায় কিন্তু আপনাদের পুরো ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। Seven one three three zero four এই ঠিকানায় স্পিড পোস্ট কি বলেছে, either by hand or speed post no other any, মানে এখানে কি দেখুন এখানে বলা হয়েছে যে বাই হ্যান্ডের মাধ্যমে জমা করতে পারেন অথবা বাই স্পিড পোস্টের মাধ্যমে জমা করতে পারেন, আদার দেন কোনোভাবে কিন্তু আপনারা ফর্মটি জমা করতে পারবেন না। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। আমি আপনাদের পুরো ব্যাপারটি অলরেডি কমপ্লিট করে জানিয়ে দিলাম। প্যারালিগাল পিএলবি ভলেন্টিয়ার্সের এই মুহূর্তে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারবেন নেম অফ the black এর সরি ব্লকের নাম, এর সঙ্গে দেখতে পাচ্ছেন serial, name of the area অথবা ব্লক। দেখুন এই সকল ব্লকে আপাতত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। টোটাল দেখতে পারবেন পাঁচখানা ব্লকে এই মুহূর্তে কিন্তু যে পোস্ট সে পোস্ট কিন্তু বেরিয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।